ঘুমাবেন এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসা করবেন এই গেছটা তিনবার করবেন একবার আয়তার কুর্সি পরবেন সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহুলহা ইলাহ ইলাহ হায়ুম কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন লিল্লাহি মা ফিসসা মেয়াতি এখান থেকে ফনসুর নাহার ক মিলকে ফিরিন পর্যন্ত তারপর ডানকাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ মী ইসমিকা আমুচু ওয়া হাইয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফারুল্লাহ সুফানুল্লাহ সুফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবেন ইনশাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা